আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক ভিডিও বার্তায় এই কথা জানিয়েছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা কার্যালয়ে আলোচনা শেষে রাতে এই ভিডিও বার্তা পাঠানো হয়। সেখানে বলা হয়, সরকার মূল দাবি মেনে নেয়ায় আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিবি বলছে তাদের গ্রেপ্তার করা হয়নি, নিরাপত্তার স্বার্থে তাদের সেখানে নেওয়া হয়েছে।
কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।